ফ্রি মেডিকেল ক্যাম্পের ডায়াবেটিস পরীক্ষার একজন রোগীর সাক্ষাৎকার নিচ্ছি, মোহাম্মদ আরিফুল ইসলাম ভাই। আপনাকে যে আপনি যে ডায়াবেটিসটা পরীক্ষা করলেন, এটা আপনাকে কেমন লাগলো, যে আসলে মানসম্মত কিনা, আহ, যে স্বাস্থ্যসেবাতে আহ, কেমন লাগলো আপনাকে, এই বিষয়ে একটু যদি বলতেন।
জি আলহামদুলিল্লাহ, প্রথমেই ধন্যবাদ দেই আল ইহসান সংগঠনকে, একটি অরাজনৈতিক এবং সেবামূলক সুন্নাভিত্তিক সংগঠন।
এদিকে একটু সারেন। ধন্যবাদ। জি।
এই সংগঠনের পক্ষ থেকে দ্বারকাবাড়ি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে আজকে ফ্রি ক্যাম্পিং, ডেন্টাল, ডায়াবেটিস এবং রক্তের গ্রুপ পরীক্ষা হচ্ছে। এর মধ্যে আমি ডায়াবেটিস পরীক্ষা করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো পরামর্শ পাইলাম। ডাক্তার সাহেব বললেন যে আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এর মধ্যে আমাকে কী করতে হবে, নিয়ম মেনে চলতে হবে। নিয়ম আসলে প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে নিয়ম মানা দরকার। নিয়ম মেনে চলতে পারলে আলহামদুলিল্লাহ ডায়াবেটিস কোনো ব্যাপার না।
জি।
আর যদি কেউ নিয়ম না মানে, না ফলো করে, তাহলে ডায়াবেটিসটা অনেক সময় অন্যান্য রোগের কারণ হয়ে দাঁড়ায়।
জি।
তাই প্রত্যেককে পরামর্শ দেবো, ডায়াবেটিস যদিও কারো হয়ে থাকে তাহলে অবশ্যই নিয়ম মেনে চলতে হবে আমাদেরকে। প্রথম পরামর্শ নিয়ম মেনে চলতে হবে। ধন্যবাদ। আল্লাহ।
ধন্যবাদ।